একসঙ্গে 10টা করে প্যান্ট কাটিং হয়। তো আসলে দেখাবো আজকে ভিডিওটা দেখেন। তো এটা একটা ফর্মা ফেলে প্যান্টগুলি একসঙ্গে আঁকানো হয়। এইকে একটার উপরে আঁক দিলেই টোটাল 10টা প্যান্ট একসঙ্গে কাটা যায়। কেননা যে মেশিনটা নিয়ে আসছে খুব অত্যাধুনিক মেশিন। এটা হলো মূলত যারা এই যে গার্মেন্টসগুলিতে কাটে, দেখেন কত সুন্দর করে প্যান্টগুলি কাটতেছে। একসঙ্গে 10টা জিন্সের প্যান্ট এক ইয়েতে। আগে তো কাটা লাগতো কেচি দিয়ে, তো এখন তো আর কেচি দিয়ে কাটা অতটা সম্ভব হয় না, কেননা খুব ইয়ে হয়ে যায়। তো এই জন্যে যে মেশিনটা আসছে অত্যাধুনিক মেশিন, দেখেন কীভাবে করাতের মতো কাটতেছে, যেরকম আপনার মেলে তক্তা কাটে। তো এইভাবে দেন প্যান্টগুলি কত সুন্দর ডিজাইন করে নিছে, খালি ডিজাইন করে ওই অনুযায়ী কেটে যাচ্ছে একের পর এক। তো আসলে একসঙ্গে 10টা করে প্যান্ট কাটতে কতটা সুবিধা হয় এখন এগুলিতে। আর মেশিনগুলি, এই প্যান্টগুলি কাটিং হয় বেশি, আপনার বেশিরভাগ হচ্ছে কেরানীগঞ্জে। তো আমি কেরানীগঞ্জে বেড়াইতে গেছিলাম, যাই এই যে কাটিংগুলি দেখলাম যে মেশিন দিয়ে কত সুন্দরভাবে খুবই অল্প সময়ের মধ্যে প্যান্ট কাটিং, যতটুকুই টুকরো, একটা ছোট ছোট টুকরো করে কাপড়গুলি কাটতেছে। 1 ইঞ্চি যদি চওড়া থাকে ওটাও কেটে বাদ দেওয়া যায়, কেচি আর লাগানো লাগে না। মূলত কাটিংগুলো অনেক সুন্দর লাগে দেখতে, আপনিও দেখলে খুব ভালো লাগবে। ভিডিওটা দেখবেন, দেখে যদি আপনার মন চায় এই ধরনের মেশিন কিনে নিয়ে আসতে পারবেন ঢাকায় গেলেই, যে আপনার ইচ্ছা মতো, কোনো রিস্ক নাই, কিন্তু সাবধানতা করে কাটতে হবে, কেননা মেশিন কিন্তু। তারপর ওই যে ব্লেডটা আছে, ব্লেডটা অনেক ইয়ে আছে, তো তারপরে খুবই ভালো লাগবে। দেখেন এই যে কাটতেছে, আমি দেখতেছি কীভাবে ঘোরাচ্ছে, মানে ছোট ছোট ভাঁজগুলিও এই মেশিনের দ্বারাই কাটা সম্ভব হয়ে যায় একবারে। আসলে ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের দেখার পর। আর যদি কেনার ইচ্ছা থাকে তাহলে তো ঠিকানা দিয়েই দিলাম, কেরানীগঞ্জ চলে যাবেন, গেলে ওইখানেই কিনতে পারবেন এই মেশিনগুলি। দেখেন কত সুন্দরভাবে কেটে ফেলাচ্ছে একটা একটা করে কাপড়। আমিও ট্রাই করছিলাম একটু, খুব ভালো লাগছে কাটার মতো মধ্যে খুবই ইয়ে পাওয়া যায়, খালি ধরে স্টার্ট দিলেই ঘসঘস করে কেটে যায়। তো ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পেজটাকে।